আমরা মানুষ আমরা খুঁজে পাইছি, ওনারা নিয়ে যেতেছি।
তুমি এখানে কেমন যত্ন তালাফি পাইলা?
আমার খুব যত্ন করছে এখানে, কোনো আমার ত্রুটি হয় না এখানে। আমার যেভাবে যত্ন সেবা করছে, আমি মনে হয় যে মানুষের বাড়িতে এরকম যত্ন সেবা করে না মানুষ। আমি বলতে পারবো না আমার যে কি যত্ন তারা করছে, আর তারা যেন আরো বড় করতে পারে এটা আমি তাদের জন্য দোয়া করি।
আমার দেবর আমি খুঁজা পাইছি বৃদ্ধাশ্রম, ওনারা খুব যত্ন তালাফি করছে, আমরা খুশি ওনাদের যত্ন তালাফি দেখিয়া।
সময়ের প্রবাহে কখনো আমরা কাছের মানুষদের হারিয়ে ফেলি, তেমনি এই বৃদ্ধ বাবা হারিয়ে গিয়ে অজ্ঞাত অবস্থায় নরসিংদী রেল স্টেশনে অবস্থান করলে গত ১৫ই নভেম্বর এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে উদ্ধার হয়ে আসেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। হারিয়ে যাওয়া এসব মানুষদের পরিবারে ফিরিয়ে দিতে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নিয়মিত আয়োজন ঘরে ফেরা।
আমার ভাই হাবিবুল্লাহ
উনি কতদিন আগে হারিয়ে যায়?
প্রায় 2 মাস হয়েছে হারিয়ে গেছে।
2 মাস হয় হারিয়ে যায়।
হারিয়ে গেছে।
আপনি কিভাবে জানতে পারলেন যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে উনি আছে?
আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে পাই নাই। পরে আমরা ফেসবুকে জানতে পারলাম যে উনি এখানে আছে। পরে আমরা এখানে নাম্বার নিয়ে এখানে আসছি।
আচ্ছা।
গ্রামে গ্রামে খুঁজছি, মানুষের কাছ থেকে গ্রামে খুঁজছি, হাট বাজারে খোঁজাখুঁজি করছি, তারপরে ওই বিভিন্ন এলাকাতে খোঁজাখুঁজি করছি, পাই নাই। আমাদের সাইডে ফাটে এলাকার মধ্যে মাইকিং করছি। আশ্রম তো অনেক ভালো, ওনারা যত্ন সেবা করছে, ভালো খাবার দাবার খাওয়াইছে, অনেক যত্ন সেবা ওনারা করলো। আমরা তো এসে দেখলাম ওনারা অনেক ভালো মানুষ, ওনারা অনেক যত্ন সেবা ওদের করলো, খাওয়াইলো। আমরা মানুষ আমরা পাইলাম, আমরা মানুষ আমরা খুঁজে পাইছি, ওনারা নিয়ে যেতেছি।
এখানে আমার আইনে দিয়ে গেছে আমার সে একটা ছেলে, আমি ওই নরসিংদী ইয়ে থেকে স্টেশন থেকে আমার নিয়ে এসেছি। আমি আশ্রমে যথেষ্ট সেবা সুযোগ পাইছি, আর কোনো আমার ত্রুটি হয় না এখানে। আমার যেভাবে যত্ন সেবা করছে, আমি মনে হয় যে মানুষের বাড়িতে এরকম যত্ন সেবা করে না মানুষ। আমি যথেষ্ট খুশি। আল্লাহ দেখ, আল্লাহ রহমত করো।
আমার দেবর আমি খুঁজা পাইছি বৃদ্ধাশ্রম, ওনারা খুব যত্ন তালাফি করছে, আমরা খুশি ওনাদের যত্ন তালাফি দেখিয়া। আমি খুঁজের খোঁজ পাইছি, পায়া অনে আমি আমার দেবরের বাড়িতে নিতেছি গিয়া। আমি নিতাম আইছি, আমার কাছে দিয়া দিতেছে। আমি মহিলা মানুষ, এটাই আমার যথেষ্ট, আলহামদুলিল্লাহ। ওনারা যে আমার কাছে মহিলা মানুষ, আমার দুই নন্দে বাইর বুয়া আসছি, আমরার কাছে দিয়া দিতেছে। আমরা কাগজপত্র ঠিক মতোই দিছি, আমরার কাছে দিয়া দিতেছে, আমরা অনেক বাড়িতে নিয়ে যাইতেছি। তুমি এখানে কেমন যত্ন তালাফি পাইলা?
আমার খুব যত্ন করছে এখানে, আমি বলতে পারবো না আমার যে কি যত্ন তারা করছে। আল্লাহ যেন তাদের আরো দেয়, আর তারা যেন আরো বড় করতে পারে, এটা আমি তাদের জন্য দোয়া করি।
আমাদের একটু সহানুভূতি, একটু সহযোগিতায় প্রত্যেক হারিয়ে যাওয়া মানুষ খুঁজে পাবে তাদের হারানো পথ।